অনেক তপস্যার পর আমি অলরেডি বাংলা বিহার উড়িষ্যার রাজধানী ছিল একটা সময় ঐতিহাসিক যে হাজারদুয়ারী, আমি প্রবেশ করলাম এই গেট। হয়তো একটা সময় রাজধানী ছিল, সেই সময় এই জন্য এই গেটটা করেছে। তবে এই গেটটা ছাড়াও আরও ওই সাইডে গেট আছে, এই দেখতে পাচ্ছ। একটা সময় একটা ঘন্টা, তখন তো ঘড়ি ছিল না, এই ঘন্টা দিয়ে হয়তো সময় বোঝানো হতো। যাই হোক, আমি অলরেডি চলে এসেছি। আজকে পঁচিশে ডিসেম্বর, অন্যান্য দিনের তুলনায় আজকে পর্যটকের ভিড়টা একটু অনেকটাই। এই যে টুরিস্ট বাসগুলো দেখতে পাচ্ছ, এখানে সব পার্কিং করে রেখে দিয়েছে। তবে মুর্শিদাবাদে আসলে একটা জিনিস দেখতে পাবা, এই যে টোটো গাড়ি, টোটো গাড়ি হচ্ছে মুর্শিদাবাদের একটা স্মৃতি। ঘোড়া, ঘোড়ার গাড়িগুলো হচ্ছে স্মৃতি হয়তো রেখে দিয়েছে এখনো। এই যে জগৎ শেঠের বাড়ি, হয়তো বোধহয় জগৎ শেঠের বাড়ি না সম্ভবত, এটা হচ্ছে অসিফ মঞ্জিল, অসিফ মঞ্জিল, ভুল বললাম, জগৎ শেঠের বাড়ি না, হচ্ছে অসিফ মঞ্জিল। এই যে ভাগীরথী নদী, নদীর পাশেই যা হাজারদুয়ারী, হাজারদুয়ারী প্যালেসের কাছে এখনো ঢুকতে পারিনি, এই সামনে হয়তো হাজারদুয়ারী প্যালেস। যাই হোক, আমি চলে এসেছি, প্রায় চলে এসেছি। আরে বাবা।
হোটেল সৃজন, এই এই হোটেলের কাকাবাবু যথেষ্ট ভদ্রলোক, আমার সঙ্গে ভালো পরিচয় আছে। আমার চ্যানেলের নাম যদি এসে বলেন যে একটু দাদা পিন্টুদা পাঠিয়েছে, তো রেট হয়তো পঞ্চাশ টাকা হলেও কম নেবে। এই হোটেল সৃজনের ম্যানেজারকে বললাম, তো আমাকে কয়েকটা রুম দেখাচ্ছে, সেই রুমের জন্য আমরা যাব। দেখি উপরে কেমন রুম আছে আর কেমন রেটটা একটু জেনে নেব। আর এই হোটেলে এসে যদি বলেন যে আমি ইউটিউবের ভিডিও দেখে এসেছি, হান্ড্রেড পারসেন্ট আছে, একশো টাকা হলেও কম নেবে। ঠিক আছে, দাদাকে আমি সেই মতন বলে যাচ্ছি যে ইউটিউবের ভিডিও দেখে এসেছি, কিংবা ফোন করে যদি আপনি ফোন করেন হোটেল সৃজনে আপনারা আসলে আসতে পারেন। একটা দাদা একটা রুম দেখাচ্ছে, সে রুমটা আমি দেখে নিই। এই হচ্ছে ডবল বেড, একদম হাজারদুয়ারির প্যালেসের সামনে। এই যে বাথরুম, অনেকটা বড়। দাদা, এই ধরনের এই ধরনের রুমগুলো কেমন কি রেট পড়বে মোটামুটি?
এখন সিজনে আমাদের হাজার এগারোশো এরকম সিজনে আর কি।
আচ্ছা, সিজনে
অফ সিজনে সাড়ে সাতশো, হ্যাঁ সাড়ে ছশো, হ্যাঁ।
সাতশো না ছশো টাকা থেকে স্টার্ট। হুম,
ডবল বেডের রুম,
ডবল বেড, ব্যাস অসাধারণ।
দুটা সাইডেও আছে,
ওয়েস্টার্ন কমোড আছে, চার থেকে পাঁচজন আরাম করে এখানে থাকতে পারবে।
তার পাশে।
এসব ফোর বেড। এই রুমগুলো কেমন কি রেট আছে মোটামুটি?
এগুলি সিজনে হলো দু হাজার টাকা, অফ সিজনে বারোশো চোদ্দোশো।
আচ্ছা, অফ সিজনে বারোশো টাকা। এই তিন চারজন পাঁচজন আরাম করে থাকতে পারবে।
একদম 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 ছয়জন আরামসে।
আচ্ছা,
আর লোকেশন দেখুন হাজারদুয়ারী চত্বরে,
হুম
এত সুন্দর লোকেশনে নাই। এটা হাজারদুয়ারী, এটা ইমাম ইমামবাড়ি।
হুম, অসাধারণ। এটা ইমামবাড়ি,
এত সুন্দর লোকেশনে হাজারদুয়ারী চত্বরে কোথাও নাই আর কি আমাদের এই এই রুম ছাড়া।
হ্যাঁ, একদম হোটেল থেকেই হাজারদুয়ারী প্লেস।
হোটেল হোটেল সৃজন
আর হোটেল সৃজন আপনারা আসলে আমার চ্যানেলে দিয়ে নাম বলেন, অন্তত একশো টাকা হলেও পঞ্চাশ টাকা হলেও কম নেবেন তো?
একটু নিশ্চয়ই কারো সাজেশনে আসলে নিশ্চয়ই একটু ফ্যাসিলিটি থাকবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফোন নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, যদি বলে যে চ্যানেলের ভিডিও দেখি এসেছি, পঞ্চাশ টাকা হলেও কম নিয়ে তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে, দেখবো, আমরা চেষ্টা করবো আর কি খরিদ্দারকে যতটা ভালো আমরা পরিষেবা দিতে পারি সেই চেষ্টাই আমাদের থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আপনারা সবাই আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা দেখো, হ্যাঁ একদম
হ্যাঁ, আমার হোটেল হোটেল সৃজন থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।
অসাধারণ। এই হচ্ছে হাজারদুয়ারী প্যালেস আর হচ্ছে ইমামবাড়ি। আর এখান থেকে মতিঝিল পার্ক কিংবা কাটরা মসজিদ ও তিন থেকে দু কিলোমিটারের মধ্যেই সব, তিন কিলোমিটারের মধ্যে সব কিছু পাওয়া যাবে।
তিন কিলোমিটারের মধ্যে।
আর যত সাইট সিন আছে সব এখান থেকেই ওই এক দুই কিলোমিটারের মধ্যেই সব সাইট সিনগুলো পাওয়া যাবে। মোটামুটি আপনার অফ সিজনে ছশো টাকার মধ্যেই রুম রুম আরাম করে পাওয়া যাবে, তাই না? ডবল।
হ্যাঁ, ছয়শো সাড়ে ছশো এরকম আর কি।
আচ্ছা, আপনারা এমনি আনম্যারিড কাপল অ্যালাউ করেন তো?
হ্যাঁ হ্যাঁ, ক্যাপেল কিন্তু হ্যাঁ দুইজনেরই দুইজনেরই ই লাগবে, ডকুমেন্টস লাগবে।
Unmarried couple আর কি না বয়স হতে হবে, অ্যাডাল্ট হতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, লেডিস এইটিন প্লাস এবং জেন্টস হলো টোয়েন্টি ফার্স্ট।
আচ্ছা, প্লাস, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ আসতে চাও আসতে পারো। আর ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যদি মন চায় তো আসতে পারো।